আমার বিয়ে হলো বাবা মারা যাওয়ার এক বছর পর। বিয়ের পাঁচ মাস পরে আমার জন্মদিন এলো। জন্মদিনে আমার স্বামী নিলয় আমাকে গিফট করলো একটা সোনার আংটি আর সাথে একটা নীল রঙের জামদানি শাড়ি, সাথে একটা কেকও আনলো সবাই মিলে খাওয়ার জন্য। সন্ধ্যায় সবাই মিলে কেকটা খাওয়ার পর আমার জন্য আমার স্বামী যে গিফট এনেছিল সেটা খুলতে আমার ননদ আর শাশুড়ির মুখে যেন আষাঢ়ের মেঘ জমে গেছে। নিলয় আমাকে রিংটা পরিয়ে দিল। তারপর যার যার মতো কেক খেয়ে সবাই রুমে চলে আসলাম। রাতের আয়োজনে রান্না করলাম fried rice, chilli chicken, chicken fry বানালাম। ওর সময় শাশুড়ি আমাকে বলল, রাইফা, নিলয় আনা শাড়িটি রাইফাকে দিয়ে দিও, তোমাকে না হয় নিলয় আর একটা কিনে দিবে, নীলার অনেক বেশি পছন্দ হয়েছে তোমার শাড়ি। মায়ের বাধ্য ছেলে হওয়ায় নিলয় আমাকে বলল শাড়িটি দিয়ে দিতে, তার হাতে যখন টাকা হবে তখন সে আমাকে আর একটা শাড়ি কিনে দিবে। তখনই আমার মনে পড়লো সে পুরনো একটা স্মৃতি। আমি তৎক্ষণই বললাম, না মা, এই শাড়িটা আমি দিতে পারবো না, এটা আমার গিফট, এটা আমার স্বামী আমাকে দিয়েছে, আপাকে না হয় পরে তার ভাই টাকা হলে আবার একটা কিনে দেবে। সবাই আমার দিকে বিস্ফোরিত চোখে তাকালো আর আমি তাদেরকে বললাম, আমার বাবার খুব ইচ্ছে ছিল আমার মাকে জামদানি একটা কচুপাতা কালারের অরিজিনাল শাড়ি পরাতে। একবার বাবা চাকরি সূত্রে টাঙ্গাইল গিয়েছিলেন, তখন তাঁতিদের হাতে বোনা অরিজিনাল কচুপাতা রঙের শাড়ি এনেছিলেন আমার মায়ের জন্য। আমার মায়ের রং একদম ফর্সা, দুধে আলতা গায়ের রং যাকে বলে। ছোটবেলা স্নো হোয়াইটের যখন গল্প শুনতাম তখন ভাবতাম আমার মাকে দেখলে এরাও হয়তো লজ্জা পাবে। আমার বাবাও আমার মায়ের জন্য সে শাড়িটি কিনেছিলেন, কিন্তু আমার মায়ের ভাগ্য খারাপ, হয়তো বা বলা যায় আমার বাবার সাহসের অভাব। আমার বাবা চাকরি থেকে আসার পর আমার তিন ফুপুর জন্য তিনটা জামদানি শাড়ি নিয়ে এসেছিলেন। আর আমার দাদি যেহেতু এগুলো পরে না, তাই আমার দাদির জন্য একটা সুতি শাড়ি এনেছিলেন। পরে আমার দাদি বলে বসলো, আমার জন্য এগুলো কি এনেছিস আমির? এগুলো শাড়ি তো আমি পরি না, এগুলো তো রিস্কাওয়ালার বউয়েরা পরে, আমার তো তোর বউয়ের শাড়িটাই পছন্দ হয়েছে। এ কথাটি শুনে আমার বাবা আমার আম্মার দিকে তাকালেন। আমার আম্মা হাসি মুখে শাড়ির প্যাকেটটা আমার দাদির কাছে এনে বললেন, এই নেন আম্মা, এইসব শাড়ি আমার একদম ভাল লাগে না, আমার আপনার জন্য আনা শাড়িটা দেন। এইসব শাড়িতে আমি অভ্যস্ত নই আম্মা, এইসব শাড়ি পরে আমি কাজ করতে পারি না, এই সুতি শাড়ি পরে আমার অনেক বেশি আরাম লাগে, আমি অনেক কাজ করতে পারি। সাইড থেকে আমার বড় ফুপু বলে উঠলেন, অভ্যাস থাকবে কিভাবে, বাপের বাড়িতে এত দামি শাড়ি কখনোই পরে। ওই সময় আমার আব্বা কাউকেই কিছু বলতে পারেনি। আমার বয়স কতই আর হবে, পনেরো। আমি স্পষ্ট দেখলাম আমার মায়ের হাসি মিষ্টিতে মাখা মুখ, টলটলে চোখ আর আমার বাবার পরাজিত মুখ। পরের ঈদে আমার দাদি সেই শাড়িটি আমার বড় চাচিকে দিয়ে দিলেন, পরতে ভালো লাগে না বলে। সেই ঈদেই আমার বাবা অ্যাক্সিডেন্টে একটি পা হারালেন। আমার মায়ের জন্য আর শাড়ি কেনা হলো না। আমার চাচি প্রায় সেই শাড়িটা পরতো, সেটা দেখে আমার মায়ের কেমন লাগতো জানি না, তবে আমার বুকের ভিতর একটা মাথা চাড়া দিয়ে উঠত। তখন থেকে আমি আমার দাদি আর চাচিকে অনেক বেশি অপছন্দ করতাম। তখন থেকে ঘরের বাজার, বড় আপার বাচ্চার দুধ থেকে শুরু করে সব কিছুই হতো আমার টিউশনের টাকা আর বড় আপার পরিয়ে কিন্ডার গার্ডেনে চার হাজার টাকা বেতনে। এই সব কিছুর মাঝে আমার উপায় ছিল না এই সব টাকা জড়িয়ে আমার মায়ের জন্য একটা জামদানি শাড়ি কেনার। আমার বাবার যখন ওষুধ শেষ হয়ে যেত তখন আমার বাবা চুপি সারে আমার হাতটি ধরে বলতো, মা, তোর মায়ের জন্য একটা জামদানি শাড়ি কিনতে পারবি? আমার জন্য ওষুধ কেনা লাগবে না, দুই থেকে তিন মাসের ওষুধের টাকা জড়িয়ে তোর মায়ের জন্য একটা জামদানি শাড়ি কিনবি। আমার ভীষণ ইচ্ছে ছিল তোর মাকে এই শাড়িতে দেখার। আমি বাবাকে মৃদু হাসি দিয়ে বলতাম, চুপ করো বাবা। আমার বাবা বলতো, তোর মাকে আমি কখনোই কিছু দিতে পারিনি, আমি একজন অযোগ্য স্বামী, একজন অযোগ্য পিতা। আমি আমার বাবার এইসব কথায় কখনোই পাত্তা দিতাম না। তবে বাবা মাঝে মাঝে ঘুমিয়ে গেলে বাবার পায়ের কাছে বলে বসে বসে বলতাম, তুমি আমার জন্মদাতা পিতা, তুমি আছো বলেই তো আমি পৃথিবীতে আসতে পেরেছি বাবা। তুমি অযোগ্য নও বাবা, অযোগ্য তো আমি যে তোমার একটা ইচ্ছে আমি পূরণ করতে পারছি না। আমার বাবা মারা গেলেন সেই বছরই। আমার বাবা সাথে করে নিয়ে গেলেন এক বুক আফসোস। বাবা মারা যাওয়ার আগে আমার হাতে ধরে বলেছিলেন, মারে, তোর মায়ের জন্য একটা শাড়ি। বাবার বলা সে অব্যক্ত কথা আমি ভুলিনি। সেই পরপরই আমার মা নিজেকে মুড়িয়ে নিলেন বিবর্ণ বস্ত্রে। ইন্টার পাশ করার পর আমার একটা চাকরি হয়। আমি দুই থেকে তিন মাসের টাকা জমিয়ে আমার মায়ের জন্য একটা কচুপাতা রঙের জামদানি শাড়ি কিনেছিলাম। আমার মা সেই শাড়ি বুকে জড়িয়ে ধরে বললেন, কি হবে রে মা এই শাড়ি দিয়ে? আমাকে এই শাড়িতে দেখতে চাওয়া মানুষটাই তো আর নেই। আমি এখন অপেক্ষায় আছি কাফনের কাপড় পরায়। আমার কান্না গলায় দলা পাকিয়ে আটকে ছিল। আমার মা সেই শাড়িটি আর কখনোই পরেনি, আমরাও কখনো জোর করিনি। তবে মাঝে মাঝে দেখতাম রাতে হঠাৎ করে আমার মা সেই শাড়িটি বের করে বুকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। আমার বাবা মারা যাওয়ার পর আট মাস পর আমার দাদি মারা যায়। আমার মাকে দেখেছি আমার দাদির সব দায়িত্ব সঠিকভাবে পালন করতে। তবে দিন শেষে একটা দীর্ঘ শ্বাস ফেলে বলতেন, তো দাদির জন্যই তোর বাবা একটা অনেক বড় আফসোস নিয়ে মারা গেছেন। আমি কখনোই তোর দাদির নিষ্ঠুরতা বলবো না। আপনার জীবনে এমন কোনো না কোনো গল্প আছে আম্মা, ভেবে দেখেন। আপা, আপনিও ভেবে দেখেন, আপনিও একবার চিন্তা করে দেখেন আপা, আপনার জীবনেও হয়তো এমন কিছু ঘটেছে। মাঝে মাঝে অনেক সময় প্রতিবাদ করতে হয় নিলয়, প্রতিবাদ করতে না পারলে আমার মায়ের মতো তীব্র যন্ত্রণা নিয়ে বাঁচতে হবে।
হবে।
তখন আমাকে বলল, জানিস তোর দোলাভাই যখন দেশে এসেছিল তখন আসার সময় আমার জন্য একজোড়া কানের দুল নিয়ে এসেছিল। আমাকে বলেছিল, এই কানের দুল দেখলেই তোমার কথা মনে হয়েছিল নীলা, এই কানের দুল তোমাকে বেশ সুন্দর লাগবে, তুমি সবসময় এটা পরে থেকো, আমি তোমাকে মন ভরে দেখব। কিন্তু সেই কানের দুল আমার শাশুড়ির পছন্দ হয়ে গেল। এমন তো নয় যে তার জন্য কিছু নিয়ে আসেনি, তার জন্য একটা গলার চেন নিয়ে এসেছিল। আমাকে বলেছিল টাকা হলে পরে আবার কিনে দিবে। পরের বছর তোর দুলাভাই লাশ হয়ে ফিরল। আমার আজও মনে পড়ে রে নীলা সেই দিনের কথা।
কার ভাগ্যে
কি আছে কে জানে। আমি চাই না আমার মায়ের সাথে যা ঘটেছে তা আমার সাথে পুনরায় আবার ঘটুক।
এক
কথাগুলো শুনে নীলা আপা আমাকে জড়িয়ে ধরলে বললেন, তোর দুলাভাই আমার জন্য একজোড়া কানের দুল এনেছিলেন যখন বিদেশ থেকে আসলো তখন। দুলজোড়া আমাকে পরিয়ে দিয়ে বললেন, এই দুলজোড়া দেখে আমার তোমার কথা মনে পড়েছে নীলা, এগুলো তোমাকে বেশ সুন্দর লাগছে, তুমি সবসময় এই দুলজোড়া পরে থেকো, আমি তোমাকে মন ভরে দেখবো। কিন্তু আমার শাশুড়ির সে দুলজোড়া পছন্দ হয়ে গেল।
আমার স্বামীও সেই দুলজোড়া তার মাকে দিয়ে দিল। সে বলেছিল তার কাছে টাকা থাকলে পরের বার আবার আমার জন্য নিয়ে আসবে, কিন্তু পরের বার আর ফিরল না রে নীলা, লাশ হয়ে ফিরতে হলো। আমার আজও মনে পড়ে সেই কথা যে আমার সুখটা আমার শখটা কেড়ে নিয়ে অন্য একজনকে দিয়েছিল, তার বিচার যেন আল্লাহ করে। আমাকে তুই ক্ষমা করে দিস রাইফা। মাঝে মাঝে কিছু কিছু কারণের জন্য প্রতিবাদ করতে হয়, সব কিছু ছাড় দিতে হয় না। সেদিন যদি আমার আব্বা প্রতিবাদ করতে পারতো তাহলে আমার মাকে তীব্র যন্ত্রণা নিয়ে আজ বাঁচতে হতো না। সেদিন আপা যদি তার মাকে বলতে পারতো তাহলে আপাকে আজকে এতটা কষ্ট পেতে হতো না। তাই মাঝে মাঝে নিজের সম্পর্কের জন্য হলেও প্রতিবাদ করতে।